কইরো না। শোনেন, একজন বুড়া মানুষ আশি বছর বয়স, গোরস্থানের ওয়ালের সাথে এলান দিয়ে গান গেছে, রাত্রি পোহাইবার আগে বাস বাগানে আসিও, আসল বিছাইয়া দিমুই আমার পাশে বসিও, গাড়িও আমার প্রেমের গান। নাউজুবিল্লাহ, একটু জোরে কর। একটা হাদিসের কথা মনে পড়ে গেল, হাসান ইবনে সাহেব রাদিয়াল্লাহু তাআলা হইতে হাদিসটি বর্ণিত, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, বিল বাসাই ওয়া জাররা ইউহিয়াল বাসরি যুলজান্নাহ, রাওয়াহুল বুখারী। আল্লাহু আকবার। হাদিস শরীফের মধ্যে আছে, অন্যায় দেখলে প্রতিবাদ করো হলে ইমানদারের নৈতিক লক্ষণ। সুবহানাল্লাহ কর। আমি চিন্তা করলাম, চাচা তো অশ্লীল গান বাজনা গেয়ে ফেলছে, আমি যদি প্রতিবাদ না করি কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে আমি আসামি হয়ে যাব। আমি চাচার কাছে যাই, আর একটা হাদিস মনে পড়ে গেল, রসুল বললেন বড়কে সম্মান করো আর ছোটকে স্নেহ করো, ওনার তো মুরব্বী মানুষ। তাহলে দুইটা হাদিস আমার মাথার মধ্যে বাদান ঘুরপাক খাচ্ছে, আমি কেমন করে প্রতিবাদ জানাবো? আমি যাই ঠান্ডা মাথায় চাচাকে বুঝ দেওয়ার জন্য বললাম, চাচা এত সুন্দর গায়ান জানেন? চাচা বলে, বাতি যে আরো ভালো গায়ান জানি। কথা বুঝতেছেন না? আমি বললাম কোন সেন্সে, আর উনি কোন সেন্সে উত্তর দিল। আমি আরো হেকমত অবলম্বন করলাম, হাদিস শরীফের মধ্যে আসছে ও আল্লিমুল কিতাব আল হিকমা, তুমি হিকমত অবলম্বন করো। তখন হাদিসটা যখন মগজের মধ্যে আসছে, আমি হিকমত অবলম্বন করলাম, বললাম চাচা আমি একটা গায়ান গাই। চাচা বলে, বাতিজা তুমি আলেম মানুষ গায়ান গাও। আমি বললাম চাচা আপনার বয়স কত? যুক্তি দিয়ে ঠেকালাম, ওই যে হেকমত অবলম্বন করছি, কথা বুঝতেছেন না। আমি বললাম চাচা আপনার বয়স কত? কয় আশি থেকে পঁচাশি বছর বয়স। আমি বললাম চাচা আশি থেকে পঁচাশি বছর বয়সে যদি আপনার মনের মধ্যে ফয়েজ জাগে, আমি তো একজন ইয়ং ম্যান, কথা বুঝতেছেন না? এখন তো এই ঘটনা বিশ থেকে বিশ থেকে পঁচিশ বছর আগেকার ঘটনা। আমি যখন বললাম চাচা কয় ঠিক আছে বাতি যে আমি তুমি বলো, তারপরে কিন্তু আমি আবার, কথা বুঝতেছেন না। এবার আমি তখন বললাম চাচা এইটা বাদ দিয়ে যদি এইটা বলতে আল্লাহ খুশি হইতো, মানুষ উপকৃত হইতো। আমাকে বলে বাতি যে বইলে ফেল। আমি তখন বললাম চাচা যদি এইটা বলতে রাত্রি পোহাইবার আগে মসজিদেতে দাঁড়িও, যাই নামাজ বিছাইয়া আল্লাহর নামাজ কালাম পড়িও, পড়িও আল্লাহর কোরআন, ও চাচা রে পড়িও আল্লাহর কোরআন। যেরকম সুবহানাল্লাহ। চাচা আমার জবান থেকে এই কথা শোনার সাথে সাথে চাচার চোখ থেকে পানি বের হয়ে আসছে। এবার আমি চিন্তা করলাম চাচা কি কষ্ট পাইছে। আমি যে বললাম চাচা গো আপনি কি আমার আচার আচরণে ব্যবহারে কি কোনো কষ্ট পেয়েছো? চাচা বলে বাতি যে আমি তোমার আচার আচরণে ব্যবহারে আমি কষ্ট পাই নাই রে বাতি যে, তুমি কোরআন দিয়া, হাদিস দিয়া, নামাজ দিয়া, রোজা দিয়া সুন্দর তুমি বুঝ দিলে, আমার অন্তর চোখ খুলিয়া গেল। আজকে থেকে তওবা করলাম, জীবনে অশ্লীল গান বাজনা গাবো না, আল্লাহর ঘর মসজিদ কোনোদিন ছাড়বো না। চিল্লাকান আল্লাহু আকবার। মাইয়াহদি আল্লাহু ফালা মুদিল্লা লা ওয়া মাইয়াদিলিলহু ফালা হাদিয়া লা। আল্লাহ যারে হেদায়েত করে মানুষ তারে গোমরা বানাইতে পারে না, আল্লাহ যারে গোমরা বানায় আমার মতো মৌলভী বাচ্চু আনসারীকে বাইটিয়া খাওয়ালে হেদায়েত নসিব হবে না। আপনারা বলুন হেদায়েতের মালিক কি? হেদায়েত চাইতে হবে কার কাছে? চাইতে জানলে হয় না কাঙাল, আল্লাহ রে তোর বান্দা রে কেউ ফেরে না খালি হাতে, আল্লাহ রে তোর দরবারে বলুন কেউ ফেরে না, আল্লাহ রে তোর দরবারে। নামাজ পড়ে মোনাজাতে আল্লাহর কাছে কিছু চাইলে, নামাজ পড়ে মোনাজাতে আল্লাহর কাছে কিছু চাইলে নিশ্চয় আল্লাহ দেন গো তারে, নিশ্চয় আল্লাহ দেন গো তারে, এক নিয়াজে জন করে বলুন কেউ ফেরে না, আল্লাহ রে তোর দরবারে কেউ ফেরে না, আল্লাহ রে তোর দরবারে। জোরকান আল্লাহু আকবার। তোমার এই মাইক্রোফোন টান দেয় না, তুমি আবার গুরু আবার আইডিয়া দিয়ে গেল আমার কাছে, তাই না? তোর সাথে আমি কম বুঝি রে। আরে আমরা জানি তো সাপর হলে কিভাবে টানা লাগে, আমি কেউ গুরু হই নাকি? আমি মাথা ঠিক মতো রাখি। ওর জন্মের আগে এইগুলি করি, একত্রিশ বছর এই মাঠে ফেলে মনে করেন না। এই হাত দিয়ে কত মানুষের জানাজার নামাজ পড়াইছি, গোসল করাইছি, মাটি দিছি, চান্ডা মানুষ বুড়ো হয়ে গেছি। আর নাই দুইশো বছর বেঁচে থাকবো। এই হাসি দেউ দেউ দিল। আগেকার মানুষ দুই হাজার বছর, চারি হাজার বছর, দুইশো বছর তো বছরই না। আল্লাহ যদি আমার দুইশো বছর হায়াত দেয়, আপনাদের অসুবিধা আছে না? না অসুবিধা থাকে তাহলে থাক। যাক, এটা রাগ করে কইলে আমার ভাইরা, আমার রাগ করার কোনো কথা না। আবু জেহেলের মতো মানুষ নয়শো বছর এই জমিনে বেঁচে ছিল, আবু লাহাবের মতো মানুষ বাদান আটশো বছর এই জমিনে বাদান বেঁচে ছিল। তাহলে আবু জেহেল আবু লাহাবকে আটশো আর নয়শো বছর যদি আল্লাহ হায়াত দেয়, দুইশো বছর আল্লাহ আমাকে হায়াত দিলে কি আপনাদের অসুবিধা আছে? না না, ওকে কি দিক আর হাসি একদিক।
এই ষোলোটা বছর এমন চালানে চালাইছে রাস্তা দিয়ে যাইতে পারিনি, খালি কয় খেলা হবে। এ বাবা টিভির কাছে খবর শুনবে যায় তাই না চাচা? খেলা হবে, খেলা হবে, খেলা হবে। বাঙালি কয়দিন শুনবে খেলা হবে? এই খেলা হবে শুনতে শুনতে যখন পাবলিক খেলার জন্য রেডি হয়ে গেল, আর তাকাতে আছে মাঠে পেল আর নাই। ও বাবা নাই, পলাইছে। বাংলাদেশে যতগুলি দল আছে তার মধ্যে জামাত আর বিএনপির উপরে নির্যাতন হয়েছে, বেশিরভাগ নির্যাতন হয়েছে বাংলাদেশের আলেম ওলামার উপরে। কথা বল। আচ্ছা, কোন আলেম ওলামা কি কোনোদিন দাড়ি কেটে বলেছে? তো তোমরাই বলে খেলা হবে। বাঙালি যখন খেলার জন্য রেডি হয়ে গেল, আর তোমরা দেখা গেল দেখা গেল যে দাড়ি কেটে শালারা বলাইছে। হ্যাঁ, কয় যে আমারও দলের লোক কি নামাজ পড়ে না? না, তোমাদের দলের লোক নামাজ পড়ে, আমি কি অস্বীকার করি? অস্বীকার করি না। ইহুদিরা কি নামাজ পড়ে না? দাড়ি কি ইহুদিরা রাখে না? তোদের দলের নামাজ আর ইহুদিদের নামাজ, তোদের মুখের দাড়ি আর ইহুদিদের মুখের দাড়ি, কোন এই দাড়ির মধ্যে আর নামাজের মধ্যে কোনো বেশ কম নাই। কথা কয় না। না না, তোরও করা লাগবে না, দাঁড়িয়ে মানে স্পিরিট আছে সেই কবিনি। আমি তোমাকে চিনি। একজন নামাজে দেবে নিলে তুমি ভিড়ে এসে চা খাই, তোমাকে আমি চিনি না। খেপা জানি লিয়েন না, এমন স্ত্রী করা করবো নে বাহ্যে বের পারবে না। নারায়ণ তাকবীর। আমার ভাইয়ের আমার, তাহলে আল্লাহ এই কোরআন কারিমের মধ্যে আশি থেকে বিরাশি জায়গা বললেন ওয়াকিমুস সালাহ, নামাজ কায়েম করো, তু যাকাত যাকাত আদায় করে। কথা কার? নামাজের কথা আল্লাহ আশি থেকে বিরাশি জায়গা বললেন, যাকাতের কথা আল্লাহ তিরিশ জায়গা, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাসের রোজার কথা আল্লাহ একের থেকে বাদান দুইটি জায়গা বাদান ইঙ্গিত দিয়েছে। আর দিন প্রতিষ্ঠিত করবার কথা ডাইরেক্ট ইনডাইরেক্ট আল্লাহ নয় শত তিন জায়গা বাদান বলেছে। সুবহানাল্লাহ বললেন না। তাহলে নামাজের কথা যদি বিরাশি জায়গা বলে, যাকাতের কথা যদি তিরিশ জায়গা যদি বলে থাকে, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাসের রোজা রাখো, এই কথাটা এক জায়গা, ডাইরেক্ট ইনডাইরেক্ট হলে এক জায়গা, তাহলে ডাইরেক্ট ইনডাইরেক্ট বাদান দুই জায়গা রোজার কথা পাওয়া গেছে। আর কোরআন প্রতিষ্ঠিত করবার জন্য, ইসলাম প্রতিষ্ঠিত করবার জন্য আল্লাহ ডাইরেক্ট ইনডাইরেক্ট একবার নয় দুইবার নয়, ডাইরেক্ট হলো বাদান আপনার পাঁচশতের উপরে, আর ইনডাইরেক্ট বাদান নয়শো তিন চারশো তিন জায়গা, সর্বমোট নয়শো তিন জায়গা দিন প্রতিষ্ঠিতের কথা বলেছে কি? তাহলে দিন প্রতিষ্ঠিত ছাড়িয়া দিয়ে, নামাজ ছাড়িয়া দিয়ে, রোজা ছাড়িয়া দিয়ে, মাথা রাখছো বড় বড় চুল, পরনে হলো পাটের ছালা, হাতে হলো বালা, গলায় হলো পুতির মালা। আমি হিসাব করে দেখলাম ওই লোকটা অরিজিনাল শয়তানের শালা।
তাছাড়াও মাথায় রাখছে কেন এত বড় চুল, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, কয়া খাঁচার ভিতর রস, এই যে খাঁচার ভিতরে, ওই খাঁচার ভিতর রসের পাখি ঢুকলো কিভাবে, হায় হায় খাঁচার ভিতর রসেন পাখি ঢুকলো কিভাবে, মুর্শিদকে খাওয়াইলে সানা পাখি কি খাবে, হায় হায় মুর্শিদ খালে মাখন সানা, পাখির তো খাওয়া হইল না, মুর্শিদকে খাওয়াইলে সানা পাখি কি খাবে, পাখি গু খাবে, তা তোর কি? এই পাখি বলে বেশি বেশি করে নামাজ পড়ো, বেশি বেশি করে রোজা করো, বেশি বেশি করে জিকির করো। হাদিস শরীফের মধ্যে রসুল বলেছে কুল্লু সাইল সেকালাতুল সেকালাতুল কুলুবিহিল যিকরুল্লাহ। রসুল বলেছে বেশি বেশি করে জিকির করো, কলবের ময়লা পরিষ্কার করে দিবে কি? এই যে কাপড়ে যদি ময়লা পড়ে সাবান ছোটা দিলে বাদান পরিষ্কার হয়, এরপরে শরীরে যদি ময়লা পড়ে বাদান সাবান দিয়ে ডলন দিলে বাদান ময়লা পরিষ্কার হয়। আপনার কলপে যদি ময়লা হয় কি দিয়ে আপনি পরিষ্কার করবেন? ও মনে বাবলা পাতা দাগ লেগেছে, বাবলা পাতার দাগ লেগেছে, ধুইলে কি যায় সাবানে সাবানে, মনের ময়লা মুজবে কেমনে? খাজদা যায় না রে দুলে, স্বভাব যায় না রে মোলে, শিকার গন্ধ যাইবে কি ভাই, সুসার গন্ধ যাইবে কি ভাই, গোলাপ জল দিলে মনের ময়লা মুজবে কেমনে? নবী বলে কুল্লু সাইল সেকালাতুল সেকালাতুল কুলুবিহি যিকরুল্লাহ, বেশি বেশি করে জিকির করো, কলপের ময়লা পরিষ্কার করে দিবে কি? খুব খারাপ লাগতেছে। আবার কয় একের আওয়াজ, একের তো শুরুই করি দেখে, কেবল শুরু দেখলেন কি? না না আমি আমি হাফ সবর না, কারণ এই যখন উঠছি তখন দেখছি নয় দশজন লোক, এখন স্টেজ পরিপূর্ণ হয়ে হারলো। সুবহানাল্লাহ একটু জোরে কর, নারায়ণ তাকবীর, আল্লাহ নাম সরে শীত চলে যাবে, নারায় তাকবীর, এই আল কোরআনের আলো, নারায়ণ তাকবীর। দুই একটা ঠান্ডা সময় তো চা এনে দিই। এই অক্টোবরেরটা শুরু করছি, কথা বুঝতেছেন না, দৈনিক খালি চেঁচানি লাগে। আপনারা আসান তো ইনশাল্লাহ, মার হবে একটু যেরকম। আমার ভাইরা আমার, তাহলে আমি আপনাদের বুঝাইলাম আল্লাহ নামাজের কথা কোরআন কারিমের মধ্যে আশি থেকে বিরিয়াশি জায়গা বাজান বলেছিলেন, বাজান রে এখন আপনার ছেলের বয়স হলো বিশ বছর, পঁচিশ বছর বয়সে এই ছেলেকে আপনি বিয়ে করাইবেন। যদি বলা যায় বিয়ার দিন কোনো মানুষ যদি দুই রাকাত নফল নামাজ পড়ে, হয়তো এই নামাজের খাতিরে আল্লাহ হেদায়েত নসিব করবে। হেদায়েতের মালিক কি?
আলে মানুষের হেদায়েত আল্লাহর আঙ্গুলের দুই দুই আঙ্গুলের মাঝখানে বাদান মানুষের হেদায়েত থাকে। আল্লাহ যাকে মন চায় তাকে আল্লাহ হেদায়েত করে, যাকে মন চায় না আল্লাহ তার হেদায়েত করে না। আপনারা বলুন, আল্লাহর রহমতি দুই হাতের মাঝখানে মানুষের কি থাকে? কথা কয় না রে। আঙুলের, আমার কথা বুঝতেছে না, দুই আল্লাহর রহমতি দুই আঙুলের মাঝখানে থাকে মানুষের হেদায়েত। সুবহানাল্লাহ, এটা জোরে কর। আল্লাহ যারে খুশি তারে হেদায়েত করে, যারে খুশি আল্লাহ হেদায়েত করে না। তখন যদি আপনার এই ছেলেটার বয়স বিশ বছর, ছেলেটা বাজান বিয়ে করতে যাবে, ওই দিন যদি দুই রাকাত নামাজ পড়ে যদি দোয়া করে, আপনার হেদায়েত নসিব করবে কে? যদি বলা যায় যুবক তোমার বয়স হলো বিশ বছর, তুমি নামাজ পড়তে যাও, আপনার ছেলের বয়স হলো বিশ বছর, আপনার ছেলে বিশ বছরের ভিতরে আপনার ছেলে ফজরের নামাজ বাজান এক বছর ধরে বাজান পড়ে না, আপনি বাবা কোনোদিনও ছেলেটাকে নিষেধ করেন না, বাবা কেন তুমি নামাজ পড়ো না? তোমার ছেলের বয়স বিশ বছর, পঁচিশ বছর, বিশ বছর ও পঁচিশ বছরের মধ্যে একটা দিনও আপনার ছেলে ফজরের নামাজ পড়ে না, ও কি বানাইছে? আর ওকে মানুষ বানাচ্ছেন না আপনি জানোয়ার বানাচ্ছেন? হ্যাঁ, ছেলে যদি পড়াশোনা যদি ফাঁকি দেয়, মাও শাসন করে বাবাও শাসন করে, কথা কন্যা কে? ছেলেকে বলে বাবা তুমি পড়তে যাও না, আজকে ক্লাস ফাঁকি দিছে, এই জন্য বাদান শাসন করে। আপনার ছেলে এক বছর ধরে ফজর নামাজ পড়ে না, আপনি কেন আপনার ছেলেকে আপনি শাসন করলেন না? নামাজের জন্য আপনি তাগাদা দিলেন না। আপনার ছেলে বিয়ে যেদিন করতে যাবে ওই দিন যদি বলা যায় যুবক দুই রাকাত নফল নামাজ পড়ো, যুবক বলে হুজুরও নামাজ পড়া জানি না, মসজিদের ইমাম ডাকিয়ে এনে বাদান নামাজ পড়ে, কথা কন না কে? এত বড় হলে নামাজ পড়লে না, আল্লাহর হুকুম মেনে চলো না, শয়তানের পথ ধরে অন্য রাস্তায় গেলে, শয়তানের পথ ধরে অন্য রাস্তায় গেলে কি করে পাবে তুমি ক্ষমা? কি করে তোমাকে করিবে ক্ষমা আল্লাহ, কি করে তোমাকে করিবে ক্ষমা? এ যুবক, কুল্লু নাফসিন যায়কাতুল মউত, বলা যায় না বাবা কারিমুল মউত কখন যেন তোমার আমার সামনে এসে যাবে বাবা, আসমানে মাথা আর জমিনে পা রাখিয়া তোমার আমার রুহটা বাদান কবজ করবে। যুবক রে, কখন জানি রুহ কবজ করবে। মানুষ যখন মৃত্যু শয্যা সজ্জিত হয়, চামচ ভরে ভরে বাদান পানি দেয়, দাদার নামে এক চামচ পানি খাও, খালুর নামে এক চামচ পানি খাও, বাবার নামে এক চামচ পানি খাও, খালুর নামে পানি দেয়, লোকটা বাদান দেখবারে কেউ বলে লোকটা দেখ পারে কয়, আর একজন বলে হিসাব নিকাশ করতেছে। আমি বলি হিসাব নিকাশ করতেছে না, একটা সুদ করে নামে পানি দিছে, একটা ঘুষ করে নামে পানি দিছে, মরণের সময় এই জন্য দেখ পারতেছে একটা হাফেজের নামে পানি দেয়া, একটা আলেমের নামে পানি দেয়া, হাজির নামে পানি দেয়া, মরণের সময় ওই লোকটা বাজান শান্তি পাবে। চিল্লা কর মারহাবা। কবি বলেছে হাতে দরিয়া গাছে বাসা তালে মা, হাতে দরিয়া গাছে বাসা তালে মা, সর্পতে দি দে রে বাইয়া আবলু বে মা।